আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের সোলেডার শহরে বিজয় ঘোষণা রাশিয়ার। আমরা ন্যাটো ডিফেক্টো সদস্য বলছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী। যুক্তরাষ্ট্র জাপানকে কাল্পনিক শত্রু বানানো বন্ধ করার আহ্বান জানায় চীন। এদিকে সোলেডারে আরও বিদেশি ভাড়াটে সেনার লাশ পাওয়া যেতে পারে। আরও জানিয়ে দেব, ভারত সীমান্তে বোমাবর্ষণ করেনি মায়ানমার বলছে অসম রাইফেলস। সর্বশেষ জানিয়ে দেব যে শর্তে তুরস্কের সঙ্গে সম্পর্ক হতে পারে জানালেন আসাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের সোলেডার শহরে বিজয় ঘোষণা রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চল সোলেডার শহর পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে রাশিয়া। টানা কয়েকদিন ব্যাপক যুদ্ধের পর শুক্রবার খনিজ লবণ সমৃদ্ধ শহরটিতে বিজয়ী হওয়ার ঘোষণা দিয়েছে মস্কো। বার্তা সংস্থা রয়টার্স ও সিএনএন এর খবরে তথ্য জানানো হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ক্রমাগত বোমাবর্ষণ, বিমান হামলা ও রুশ বাহিনীর একটি গ্রুপের আর্টিলারির সাহায্যে সোলেডার দখল সম্ভব হয়েছে। সোলেডার দখলের ফলে পার্শ্ববর্তী বড় শহর বাখমুতে ইউক্রেনের রসদ সরবরাহ আটকে দেওয়া এবং সেখানকার ইউক্রেনীয় সৈন্যদের অবরুদ্ধ করে ফেলা সম্ভব হবে বলে জানিয়েছে রাশিয়া। রুশ সৈন্যরা কয়েক মাস ধরে বাখমুত দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার জন্য কৌশলগত দিক থেকে সোলেডার দখলের মূল্য হয়তো খুব বেশি নয়, তবে এটি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য একটি প্রতীকী বিজয় হিসেবে বিশ্বের সামনে উপস্থাপিত হবে। তবে রুশ বাহিনীর সোলেডার দখলের দাবি অস্বীকার করেছে ইউক্রেন। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর ইস্টার্ন গ্রুপের মুখপাত্র সেরহি চেরেভাতি স্থানীয় সংবাদ মাধ্যম আরবিসি ইউক্রেনকে বলেছেন, শহরটিতে যুদ্ধ এখনও চলছে। সোলেডারের পরিস্থিতি নিরপেক্ষভাবে নিশ্চিত করতে পারেনি রয়টার্স। তবে সিএনএন জানিয়েছে, শহরটির কাছাকাছি থাকা তাদের একটি টিম শুক্রবার রাশিয়ার বিজয় দাবির পরেও সোলেডারের মর্টার ও রকেট ছোড়ার শব্দ শুনেছে। কিন্তু সোলেডার থেকে আনুমানিক 2.5 মাইল দূরে থাকা সিএনএন এর টিম শুক্রবার বিকেল শহরটি থেকে ইউক্রেনীয় সৈন্যদের বেরিয়ে যেতে দেখেছে। এটিকে তাদের কাছে সংগঠিত সৈন্য প্রত্যাহার বলে মনে হয়েছে। এর আগে ইউক্রেনীয় সামরিক বাহিনীর এক মুখপাত্র আভাস দিয়েছিলেন, তাদের কমান্ডাররা সোলেডার থেকে সৈন্য প্রত্যাহারের চিন্তা করেছেন। ইউক্রেনের ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার সোলেডারের পরিস্থিতিকে কঠিন বলে উল্লেখ করেছিলেন। বিবিসির খবর অনুসারে ইউক্রেনীয় মুখপাত্র দাবি করেছিলেন, বাখমুট শহরের নিকটবর্তী সোলেডারে তাদের সৈন্যরা রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের সবচেয়ে ভালো প্রস্তুতি নেওয়া যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করছে। গত বুধবার ওয়াগনারের প্রধান ইয়েভগেনি প্রিগোশিন দাবি করেছিলেন, সোলেডার শহরটি তার বাহিনীর দখলে নিয়েছে।
আমরা ন্যাটো ডিফেক্টো সদস্য ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী। ইউক্রেন ন্যাটো ডিফেক্টো সদস্য হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা ন্যাটো ডিফেক্টো সদস্য হয়ে উঠেছি, আইনগতভাবে না হলেও। রেজনিকভের মন্তব্য এমন এক সময়ে এলো যখন পশ্চিমা বিশ্বের ন্যাটো জোটভুক্ত দেশগুলো ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়টিকে উস্কানি হিসেবে চিহ্নিত করেছে। পশ্চিমা বিশ্বের উদ্বেগ কমাতেই রেজনিকভের পক্ষ থেকে এই মন্তব্য এলো। BBC কে দেওয়া সাক্ষাৎকারে রেজনিকভ আশা প্রকাশ করেন, আসন্ন বসন্তের রাশিয়া যখন ইউক্রেনে আক্রমণ জোরদার করবে তখন ইউক্রেন পশ্চিমা বিশ্বের কাছ থেকে ট্যাঙ্ক, যুদ্ধ বিমান সহ অন্যান্য প্রতিশ্রুতি অস্ত্র সহায়তা লাভ করবে। তিনি বলেন, একটি দেশ হিসেবে ইউক্রেন এবং ইউক্রেনের সশস্ত্র বাহিনী ন্যাটোর সদস্য হয়েছে, ডিফেক্টো সদস্য। এখন হয়তো আমরা ন্যাটোর আইনসম্মত সদস্য নয়, কারণ আমাদের কাছে অস্ত্র রয়েছে এবং আমরা জানি কিভাবে এই অস্ত্রগুলো ব্যবহার করা যায়। রেজনিকভের এই মন্তব্য বিতর্ক উস্কে দেবে কিনা, বিশেষ করে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর এই মন্তব্যকে রাশিয়া কিভাবে নেবে তার ভাবনার বিষয়। এছাড়া ন্যাটো এখনো পর্যন্ত রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সংঘাতে নিজেদের কোনো পক্ষ বলতে অস্বীকার করে এসেছে। তবে রেজনিকভের দাবি, তার এই মন্তব্য কোনো বিতর্ক তৈরি করবে না। তিনি বলেন, এটি কেন বিতর্কিত হবে? এটি সত্য এবং এটি বাস্তবতা। আমি নিশ্চিত যে অদূর ভবিষ্যতে আমরা আইনগতভাবে ন্যাটোর সদস্য হব। যুক্তরাষ্ট্র জাপানকে কাল্পনিক শত্রু বানানো বন্ধ করার আহ্বান জানায় চীন। গত বুধবার অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্র জাপানের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী 2+2 সম্মেলন। সম্মেলনের পর প্রকাশিত এক যৌথ বিবৃতিতে চীনকে ইন্দো প্যাসিফিক অঞ্চল এবং তার বাইরে সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে মনে করা হয়। পাশাপাশি তাইওয়ান, হংকং ও শিনচিয়াং, দক্ষিণ চীন সাগর সহ নানা বিষয় নিয়ে চীনের বিরুদ্ধে সমালোচনা করা হয়েছে। আজ চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন নিয়মিত এক সংবাদ সম্মেলনে বলেন, যৌথ বিবৃতিতে স্নায়ুযুদ্ধ, জিরো সাম চিন্তা এবং চীনের বিরুদ্ধে অযৌক্তিক অপবাদে পূর্ণ চীন এর বিরোধিতা করে। যুক্তরাষ্ট্র জাপান একটি মুক্ত উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের কথা বলেও তারা ছোট গ্রুপের সংঘর্ষ বিচ্ছিন্নতা তৈরি করেছে। তারা যা করেছে তা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্র জাপানকে কাল্পনিক শত্রু বানানো এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের স্থিতিশীলতা বিঘ্নিত করা বন্ধের আহ্বান জানায় চীন। সোলেডারে আরও বিদেশি ভাড়াটে সেনার লাশ পাওয়া যেতে পারে। সোলেডারে একজন মৃত ব্রিটিশ ভাড়াটে সৈন্যর লাশ পাওয়ার ঘটনাটি বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। সেখানে প্রচুর সংখ্যক ভাড়াটে সৈন্য ইউক্রেনের সেনাদের সাথে অবস্থান নিয়ে যুদ্ধ করছিল। সামরিক ও রাজনৈতিক বিশেষজ্ঞ ইয়ান গ্যাগিন বলেছেন, বুধবার ওয়াগনার প্রাইভেট মিলিটারি কোম্পানির প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিনের প্রেস সার্ভিস জানিয়েছে যে সোলেডারে নিখোঁজ ব্রিটিশ নাগরিকদের একজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। এর আগে ইউক্রেনের ন্যাশনাল পুলিশ জানিয়েছে যে দুই ব্রিটিশ ভাড়াটের যোদ্ধা ক্রিস্টোফার পেরি এবং অ্যান্ড্রু বাক্সকে গত 6 জানুয়ারি শেষবার দেখা হয়েছিল। এই মুহূর্তে দ্বিতীয় ব্রিটিশ নাগরিকের ভাগ্য অজানা। ব্রিটিশ গণমাধ্যমের মতে তারা একটি বেসরকারি সংস্থার অংশ ছিল যারা বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে সহায়তা করছিল। সেই ভাড়াটের সৈন্যরা ঘটনা সম্ভবত বিচ্ছিন্ন নয়। সোলেডার সহ ইউক্রেনের সশস্ত্র বাহিনীর পক্ষে বেশ কিছু ভাড়াটে সৈন্য যুদ্ধ করেছে। তিনি বলেন, এবং আমরাও এখনও সোলেডার এবং এর আশেপাশে তাদের মৃতদেহ খুঁজে পাব। আমরা হয়তো জীবিত কিছু লোককে নিতে পারি যাদেরকে বন্দী করা হবে। একটি নির্মূল অভিযান চলছে। তার মতে এ ধরনের পরিস্থিতিতে ভাড়াটে সেনার পদমর্যাদা বের করা কঠিন, কারণ বেশিরভাগ সময়ই তাদের কাছে কোনো দেশের নিয়মিত সেনাবাহিনীর সাথে তাদের সম্পর্ক নিশ্চিত করার কোনো নথি নেই। সূত্রতাস। ভারত সীমান্তে বোমা বর্ষণ করেনি মায়ানমার, বলছে অসম রাইফেলস। ভারতের সীমান্তে বোমা বিস্ফোরণের অভিযোগ ওঠে, ঘটনাটি পুরোপুরি অস্বীকার করল অসম রাইফেলস। ভারতের সীমানার মধ্যে মায়ানমার বোমা বর্ষণ করেনি দাবি করল অসম রাইফেলস। মঙ্গলবার ভারত এবং মায়ানমার এই দুই দেশের সীমানায় বোমা ফেলা হয় বলে অভিযোগ ওঠে। দুই দেশের সীমানায় মিজোরামের মাটিতে থাকা চীন ন্যাশনাল আর্মি এর ভিক্টোরিয়া ক্যাম্প লক্ষ্য করে বোমা ফেলেছিল মায়ানমারের মিলিটারি জোনটা। তাতে অন্তত ৩ জন মারা গিয়েছেন বলে দাবি করা হয়। এই সঙ্গে সেখানে চারমাপাই জেলার এলাকায় কিছু বোমা আকাশ থেকে ফেলা হয় বলেও দাবি করে স্থানীয়রা। তবে এই দাবি উড়িয়ে দিল আসাম রাইফেলস। দুই দেশের সীমানায় পাহারা দেয় অসম রাইফেলস। এই সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, ভারতের মাটিতে কোনো বোমা ফেলা হয়নি, এদিকেও কোনো বিস্ফোরণ হয়নি। তবে সীমান্ত এবং আন্তর্জাতিক সীমানার ওপারে একাধিক বিস্ফোরণ হয় বলে জানিয়েছে তারা। চম্পাইয়ের ডেপুটি কমিশনার জেমস লারচিনসা জানান, সেখানের স্থানীয়রা দাবি করছেন যে মিজোরামের এলাকার মধ্যে বোমা ফেলেছে মায়ানমার। এটা জানার পরেই তিনি সেখানে আধিকারিকদের পাঠিয়েছেন। তাদেরকে পুরো এলাকা ঘুরে দেখে একটি বিস্তারিত রিপোর্ট দিতে বলা হয়েছে। এই বিস্তারিত রিপোর্ট ওপর মহলের কাছেও পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। এদিকে এলাকার বাসিন্দাদের দাবি, ফারকাওয়ান গ্রামের কাছেও বোমা পড়েছিল। ফারকাওয়ান গ্রামের সভাপতি লাল রামলাইনা দাবি করেন, টিয়াও নদীর পাশে এবং মিজোরাম রাজ্যের এলাকায় বোমা ফেলা হয়। তার দাবি, আকাশ থেকে ফেলা ওই বিস্ফোরণে গ্রামের কাউন্সিলের এক সদস্যদের ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। এই টিয়াও নদী দুই দেশের সীমানা হিসাবে কাজ করে। যে শর্তে তুরস্কের সঙ্গে সম্পর্ক হতে পারে জানালেন আসাদ। তুরস্ক যদি সিরিয়ায় দখলদারিত্ব বন্ধ করে তাহলেই তাদের সঙ্গে সম্পর্ক হতে পারে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। রাজধানী দামেস্ক রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিশেষ দূত আলেকজান্ডার ল্যাভরেন্তিনিওভের সঙ্গে বৈঠকের সময় একথা বলেন সিরিয়ার প্রেসিডেন্ট। রাশিয়া সম্প্রতি তুরস্ক ও সিরিয়ার মধ্যে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালাচ্ছে। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার আসাদের সঙ্গে দেখা করেন পুতিনের দূত। কিন্তু আসাদ তাকে সাফ জানিয়ে দিয়েছেন, তার দেশের উত্তরাঞ্চলে তুরস্কের সামরিক বাহিনী যে দখলদারিত্ব কায়েম করেছে তার অবসান ঘটালেই কেবল আঙ্কারার সঙ্গে দামেস্কের সম্পর্ক হতে পারে। উল্লেখ্য, 2011 সালের মার্চ মাসে তুরস্ক এবং সিরিয়ার মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ সিরিয়া যুদ্ধে দেশটি কয়েক ভাগে ভাগ হয়ে যায়। এরই মধ্যে একাংশ এখনও তুরস্কপন্থীদের দখলে রয়ে গেছে। তুরস্ক সিরিয়ায় থাকা কুর্দিদের দমনে উঠে পড়ে লেগেছে। তারা প্রায় সিরিয়ার অভ্যন্তরে হামলা ও অভিযান অব্যাহত রেখেছে, কিন্তু এসব কারণে দুই দেশের সম্পর্ক তলানিতেই রয়ে গেছে।